নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি, ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি। নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি, ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি। নবীর কথা যত শুনি মনটা আমার ভরে যায়, নবীর দেওয়া শিক্ষাটাকে রাখছি গেথে কলিজায়। নবীর কথা যত শুনি মনটা আমার ভরে যায়, নবীর দেওয়া শিক্ষাটাকে রাখছি গেথে কলিজায়। নবী আমার জানেরই জান, পরাণের পরাণ, দয়ার নবী দিলেন ধরাই খুদা মেহেরবান। নবী আমার জানেরই জান, পরাণের পরাণ, দয়ার নবী দিলেন ধরাই খুদা মেহেরবান। মায়া দয়ার দিলটা ভরা এমন নবী পেয়েছি। নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি, ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি। নবীর ঘরে জ্বলতো না যে মাসের পরে মাস চুলা, সেই নবীকে দেখে তারা দিশা পায় যে পথ ভুলা। নবীর ঘরে জ্বলতো না যে মাসের পরে মাস চুলা, সেই নবীকে দেখে তারা দিশা পায় যে পথ ভুলা। রক্ত ভেজা শরীর নিয়ে গেয়ে গেছেন খুদার গান, খোদা তাকে ভালোবেসে বানাই দিল সবার জান। রক্ত ভেজা শরীর নিয়ে গেয়ে গেছেন খুদার গান, খোদা তাকে ভালোবেসে বানাই দিল সবার জান। সুরে সুরে নবীর প্রেমে কথার মালা গেঁথেছি, নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি। নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি, ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি। নবী আমার ধার নিয়েছে এক ইহুদির থেকে, পরিশোধের দিন আসেনি চাইছে ওসব রেখে। নবী আমার ধার নিয়েছে এক ইহুদির থেকে, পরিশোধের দিন আসেনি চাইছে ওসব রেখে। শক্ত করে ধরল চেপে মায়ার নবীর গলা, কষ্ট সাধ্য হচ্ছিল ভাই তাহার কথা বলা। অনেক কথা বলল সে মন ভাঙেনি দুঃখে, এমন স্বভাব দেখাবে দিন গাই কালিমা মুখে।
মোদের নবীর জীবন পড়ে মুগ্ধ শত হয়েছি। নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি। ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি। নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি। ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি।